Donkey route বা donkey route, আজকে আমরা এই ছোট্ট টপিকটার উপর একটা ক্লাস করব। যদিও donkey route এই শব্দটা বা এই ব্যাপারটার উপরে আমি অনেকবার এটা নিয়ে উল্লেখ করেছি আমার অন্যান্য ক্লাসে, যেটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। বাট আজকে এটাকে আলাদা করে ক্লাস করার প্রয়োজনীয়তা বা কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে অতি সম্প্রতি এই donkey route বিষয়টা ভীষণ প্রাসঙ্গিক এবং পরীক্ষার একটা জনপ্রিয় টপিক হয়ে গেছে। ওকে, বিশেষ করে দেখা যাচ্ছে যে ইউপিএসসি পরীক্ষা, WBCS পরীক্ষার ইন্টারভিউতে যেন একটা কম্পালসারি কোশ্চেন হয়ে গেছে donkey route কি। এখন আমরা সকলেই জানি যে বড় পরীক্ষাগুলোর ইন্টারভিউয়ের কোশ্চেন হওয়া মানে সাধারণত কি হয়, সেগুলো অন্যান্য পরীক্ষা বা ছোট বড় ছোট পরীক্ষা যদিও এরকম সেগ্রিগেট করা উচিত নয়, বাট তাও কনভেনশনালি আমি যদি ধরে নিই যে সিভিল সার্ভিসের মতো পরীক্ষায় ইন্টারভিউয়ের একটা করা প্রশ্ন কিন্তু সাধারণত অন্যান্য পরীক্ষা তার রিটেনে দিয়ে দেয়, অর্থাৎ লেখা পরীক্ষায় চলে আসে, এমসিকিউ আকারে হোক বা মেন্স আকারে হোক। তো donkey route সেই কারণে খুব প্রয়োজনীয় প্রাসঙ্গিক একটা শব্দবন্ধ যা তোমাদের জেনে রাখতে হবে এবং খুব ছোট্ট একটা ব্রিফ কনসেপ্ট, বড় কিছু না, জটিল তো একদমই না, শুধু তার ডিটেল ডেপথ ইনডেপথ একটু স্টাডি করে নিলেই হয়ে যাবে। যে কোনোভাবেই তুমি এটা আসুন না কেন লিখতে পারবে। ক্লিয়ার? চলো let's start what's about donkey route. এখন দেখো, donkey route is very very simple. সোজা কথায় হচ্ছে যে আমেরিকায় পৌঁছানোর জন্যে যে অবৈধ বা চোরাগুপ্তভাবে রাস্তাটা আছে সেই রাস্তাটাকেই বলে donkey route. ক্লিয়ার? এখন লোকে আমেরিকায় যায়, আমরা এটার পরে আরেকটু আলোচনা করবো বিষয়টা নিয়ে ডিটেল। এখন আমেরিকায় তো সকলেই সব সময় ভিসার মাধ্যমে পাসপোর্ট ব্যবহার করে যেতে পারে না, যেতে চায় না, যাওয়ার উপায় থাকে না। ওকে, রিসেন্ট H-1B visa নিয়ে যে কড়াকড়ি, আমেরিকা তাদের নানা রকম যে অভিবাসন দপ্তরের আইনগুলো, ইমিগ্রেশন রুলগুলো, লগুলো পাল্টে দেয়, তো এতে নানা রকম অবস্থা তৈরি হয় যে ইচ্ছা অনেকের থাকে কিন্তু যাওয়ার উপায় থাকে না। সেই মানুষগুলো এরকম চোরাগোপ্তা পথে, বুড়ো বাঁকা পথে বা বলা যায় ইল্লিগাল অবৈধ পথে যায়। যে পথটা ধরে যায় সেই পথটা হচ্ছে donkey route. ক্লিয়ার? চলো, কারণ donkey route জিনিসটা কিন্তু নতুন নয়, donkey route বহু বছরের একটা রাস্তা বা একটা শব্দ। তার কারণ ল্যাটিন আমেরিকার যে পলিটিক্যাল আনরেস্টফুল দেশগুলো আছে, ঠিক আছে, সেই দেশের অনেক মানুষই খুব অস্থির এবং বিরক্ত হয়ে চলে যায় একটা শান্তিপূর্ণ একটা উন্নত দেশে থাকবার অভিলাষে আমেরিকার দিকে। কিন্তু এগেন আমেরিকায় যাওয়াটা অত সহজ নয়, আমেরিকা সরকার অনেক কড়াকড়ি করে রেখেছে তাদের দেশে, সেই জন্য তারা একটা গোপন বা অবৈধ পথ ধরে যায়, ঠিক আছে, ফুটো ফাটা রাস্তা ফাঁকা দেখে ওরকম গ্যাপ দেখে ঢুকে যায় খারাপভাবে।
তো donkey route বরাবরই ছিল, রিসেন্ট প্রাসঙ্গিক হয়েছে। তার কারণ হচ্ছে যে ভারতবর্ষের লোকজন এত বেশি পরিমাণে আমেরিকায় এত অবৈধভাবে ঢুকে যাওয়ার চেষ্টা করছে বা ঢুকছে, এটা একেবারে খুব উল্লেখযোগ্য আকার রূপ নিয়েছে। ক্লিয়ার? চল, সাতটা প্রশ্নের মধ্যে আমরা টপিকটা বুঝবো। What is donkey route, যেটা আমরা অলরেডি করে ফেলেছি। নেক্সট কোশ্চেন, রোল বা next point, role of Latin American countries. Donkey রুটের সাথে ল্যাটিন আমেরিকার কান্ট্রির আরো কি রিলেশন আমাদের পরিপ্রেক্ষিতে। What is Darien Gap বা Darien Gap? Okay, Darien Gap বা ডারিয়ান পথ কি? What again role of migration agents, migration agents এর কাজ কি? What is the cost of travel, এই donkey route দিয়ে যাবে তুমি অন্য কোনো একটা দেশ থেকে বা আমাদের দেশ থেকে আমেরিকায়, তার খরচ কত? Role of Rio Grande and arrest, Rio গ্র্যান্ডের ভূমিকা কি আর অ্যারেস্ট এর বিষয়ে আমরা জানবো। Why is so important and relevant, এটা এত প্রাসঙ্গিক হয়ে গেল কেন? যদিও আমি একটু মেনশন করলাম, বাট সেটা ডাটা দিয়ে আমরা বুঝবো। ক্লিয়ার? চলো, কোশ্চেন নাম্বার 1 বা এক নাম্বার টপিক আমরা পড়ে নিয়েছি। দু নাম্বার টপিক কি? Role of Latin American countries. Mention করলাম যে ল্যাটিন আমেরিকান কান্ট্রিগুলো বরাবরই এই রাস্তাটা ব্যবহার করতো, বাট এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভারত থেকে আমেরিকায় যাওয়ার জন্য ডাইরেক্টলি তো আমেরিকার চারপাশে এরকম ঘুরে বেড়ানো যায় না। কি হয়, মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশ হয়ে ভারতীয়রা সাধারণত বা বিশেষ করে Gujarat, Punjab, Haryana এই তিনটে স্টেট থেকে যারা আমেরিকায় যেতে চায় তারা মধ্যপ্রাচ্যের এই রাস্তাটা বা দেশগুলো ধরে পৌঁছয় কোনো একটা ল্যাটিন আমেরিকার কান্ট্রিতে। Brazil, Ecuador, Guyana, Colombia, Venezuela, যে কোনো কান্ট্রিতে পৌঁছয়। পৌঁছে ওরা এজেন্টের সাথে যোগাযোগ করে। এজেন্টের বিষয়ে আমরা পরে আলোচনা করব। ওকে, গিয়ে সেখান থেকে ওরা, যেমন আমরা বেড়াতে যাই, ট্যুর এজেন্টের সাথে যোগাযোগ করি, ঠিক তেমনি ওখান থেকে ওরা ওই জায়গায় ভিসা নেয়, কেননা ওখানে ভারতের ভিসা পাওয়া বা ভারতীয়দের ভিসা পাওয়া খুব সহজ। ওখানে ভিসা নিয়ে তারা তারপরে অ্যাপ্রোচ করে মেক্সিকোর দিকে এবং তারপরে মেক্সিকো থেকে বর্ডার টপকে পৌঁছে যায় আমেরিকায়। ক্লিয়ার? চল নেক্সট। সো এই আমেরিকার কান্ট্রিগুলো, ল্যাটিন আমেরিকার কান্ট্রিগুলো প্রথম ভারতীয়দেরকে আনে, আকর্ষিত করে, ভিসা প্রদান করে, আমেরিকার দিকে পাঠানোর ব্যবস্থা করে। Next, what is Darien Gap? হলো কলাম্বিয়া যে কিনা সাউথ আমেরিকার একদম নর্থের কান্ট্রি, আর পানামা যে কিনা সেন্ট্রাল আমেরিকার সবচেয়ে সাউদার্ন কান্ট্রি, এই কলাম্বিয়া এবং পানামার মাঝখানের একটা রাস্তা যেটা হচ্ছে ডারিয়ান গ্যাপ। এই রাস্তাটা একদম জঙ্গলে ভরা, ভীষণ সাপদ সংকুল, কোনো রকম মনিটরিং নেই, নজরদারি নেই, সাপোর্ট নেই। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হেন বিপদ নেই যা হতে পারে না। তোমরা যদি ইংরেজি মুভি টুভি দেখে থাকো যে জঙ্গলগুলোর বিবরণ দেওয়া থাকে, সেই রকম একটা জঙ্গল, সাপ, খোপ, বাঘ, ভাল্লুক আছেই, তার সাথে চুরি, ছিনতাই, ডাকাতি হবে না এমন কোনো ঘটনা সেখানে ঘটবে না এমন না, সবকিছু হতে পারে, সবকিছু। এটা ভীষণ এক্সট্রিম একটা রিস্কি ডেঞ্জারাস পথ হচ্ছে আমাদের পানামাতে ওই ডারিয়ান গ্যাপ দিয়ে, ওই দুর্ধর্ষ বিভৎস একটা জঙ্গল, একটা খারাপ রিস্কি রাস্তা দিয়ে পৌঁছানো, that is called Darien Gap. Okay, next, role of migration agents. বললাম যেমন ধরা যাক আমরা সিমলা কুলু বেড়াতে যাচ্ছি বা আমরা আন্দামান লে লাদাখ বেড়াতে যাচ্ছি, তো আমরা ওখানকার এখান থেকে যোগাযোগ করলাম, করে ওখানে একটা টুরিস্ট এজেন্টের সাথে যুক্ত হলাম, ওখানকার লোকেরা ওখানে ঘোরাবে, ঠিক আছে, ওখানকার এজেন্ট ওখানে ঘোরাবে। ঠিক তেমনি এখান থেকে লোকজন যখন ল্যাটিন আমেরিকার দেশগুলোতে ভিসা নেয়, ভিসা নেওয়ার সাথে সাথে এই মাইগ্রেশন এজেন্টগুলো যোগাযোগ করে যে ঠিক আছে তুমি আমেরিকায় যেতে চাও, এই এই বিষয়গুলো দেখো, এই এই ডকুমেন্টগুলো দাও। এরকম নয় যে ডকুমেন্ট নেই, ভিসা ওদের ভিসার জন্য তো ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট দাও, এত টাকা দাও, এটসেট্রা বলে ওরা এই রাস্তাটা ধরে নিয়ে যায়। প্রয়োজনে কোথাও কোথাও হয়তো একটুখানি হেল্প করলো, পথ দেখিয়ে দিল, না হলে তুমি তো এখান থেকে চলে যাচ্ছ ভারত থেকে, একটা Haryana Punjab এর ছেলে গিয়ে কোন রাস্তায় যাবে, তাই না? তো পথ দেখানোর কাজটা এবং বর্ডার পার করে দেওয়ার কাজটা এই মাইগ্রেশন এজেন্টসরা করে। কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন, 5 নম্বর টপিক কি, what is the cost of travel? এর খরচ কত? এই যে কি বলে লাইফ চ্যালেঞ্জিং বা রিস্কি, যে কোনো কিছু হতে পারে, তুমি পৌঁছবে কি পৌঁছবে না তার গ্যারেন্টি নেই, তুমি সুস্থ স্বাভাবিক নিরাপদ অক্ষত থাকবে তারও গ্যারেন্টি নেই, তুমি বেঁচে থাকবে কিনা তারও গ্যারেন্টি নেই। এইরকম একটা পথ ধরে যাওয়ার জন্য সাধারণত 4 থেকে 5 লাখ টাকা থেকে শুরু 1 কোটি অবধি। অর্থাৎ এই রকম রাস্তা ধরে donkey route ফলো করে আমেরিকায় পৌঁছতে ধরে নাও 5 লাখ থেকে 1 কোটি টাকা অবধি খরচ আছে। Clear? Now role of Rio Grande and arrest. What is Rio Grande? Rio Grande যদি তোমরা দেখো, দেখবে রিও গ্র্যান্ড হচ্ছে আমেরিকার সাউদার্ন যে সাইড, তার যে প্রতিবেশী দেশ সেটা হচ্ছে মেক্সিকো। মেক্সিকো এবং আমেরিকার মধ্যে একটা যে নদী যেটা প্রাকৃতিকভাবে বর্ডার তৈরি করেছে আমেরিকা মেক্সিকো, সেটা হচ্ছে রিও গ্র্যান্ড। সেটাও টেক্সাসের দিকে, মানে আমেরিকা এবং মেক্সিকোর একটা বড় বাউন্ডারি আছে তার অপেক্ষাকৃত দক্ষিণ সাইডে। ওকে, মানে যেমন দক্ষিণ সাইড বলতে ডারিয়ান গ্যাপকে যদি বোঝাই, মানে পানামার একদিকে প্রশান্ত মহাসাগর, পানামার আরেকদিকে আটলান্টিক। ওকে, ঠিক তেমনি তোমাদের যখন আমরা রিও গ্র্যান্ড পেরোবো, ঠিক আছে, তো ঠিক তেমনি রিও গ্র্যান্ড নদীর উত্তর দিকে আমেরিকা, দক্ষিণ দিকে মেক্সিকো। এই রিও গ্র্যান্ড নদীটাও পার করা খুব ডিফিকাল্ট। কোথাও কেউ মানে সাঁতরে, কোথাও কোথাও ছোট বোটে, সালতিতে, ওকে, যেমন খুশি কেউ কখনো মানে পাঁজাকোলা করে পিঠে নিয়ে যেমন খুশি চলে যায়, মানে ওগুলো যাওয়ার ঠিক নেই। সেখানটায় অ্যারেস্ট হতে পারে, হ্যাঁ, সেখানটায় গুলিগোলা চলতে পারে এবং আমেরিকায় পৌঁছানোর পর তো ধরপাকড় হতেই পারে। রিও গ্র্যান্ড নদী 2023 সালে 3,50,000 লোক পেরিয়েছে আমেরিকায় অবৈধভাবে ঢুকবে বলে, ক্লিয়ার? এবং সেখানটায় খুব স্বাভাবিক আমেরিকা কড়াকড়ি করবে, সেখানটা চেকপোস্ট লাগাবে, সেখানটা সিকিউরিটি বসাবে। তোমরা যদি মনে করতে পারো, ভেবে দেখো যে কয়েকদিন আগে ঠিক এরকম ভাবে পৌঁছে যাওয়া লোকজন অবৈধভাবে আমেরিকায়, তাদেরকে আমেরিকার পুলিশ ধরে হাত কড়া লাগিয়ে একটা বিমানে করে ভারতবর্ষে পাঠিয়ে দিয়েছিল। এই নিয়ে ভারতের পার্লামেন্টে, আমাদের দেশেও নানা রকম হইচই আলোড়ন চলেছিল, ওকে, যে এত নিষ্ঠুরভাবে কি করে আমেরিকা ভারতীয়দের পাঠাতে পারে। তো এতে বোঝা যায় যে দু দেশের সম্পর্ক এবং দুই দেশের কি বলা যায় যে তফাৎ, দুই দেশের গুরুত্বের। তো খুবই খারাপ ছিল, খুবই অপমানজনক ছিল বিষয়টা। এটা কিন্তু খুব কমন যে তুমি গিয়ে ঢুকেই যে আমেরিকায় বাস করতে পারবে বা থাকতে পারবে এরকম কোনো মানে নেই। তোমাকে হয়তো ওখান থেকেই ধরে আবার ভারতে পাঠিয়ে যাবে, টাকা পয়সা সম্মান ইজ্জত সব যাবে। এদিকেও প্রচুর লোক জায়গা জমি বাড়ি বিক্রি করে এই রাস্তা ধরে যায়। এর উপর একটা মুভি আছে ডাঙ্কি বলে, শাহরুখ খানের, একবার পারলে প্রবাবলি শাহরুখ খানের একবার দেখে নিও। নাও কোশ্চেন নাম্বার 7 বা point number 7 for this topic, why is so important and relevant? Okay, সেটা হচ্ছে যে ভারতবর্ষ এখন নতুন যুব সম্প্রদায়ের কাছে খুব বেশি থাকবার যোগ্য অনেকেই মনে করে না। তারাও বা ভারতবাসীও অনেকে মনে করে যে বাইরে কোথাও যাব, উন্নত দেশে, করাপশন ফ্রি দেশে, নানা রকম ফেসিলিটি আছে, এরকম দেশে শান্তি শৃঙ্খলাভাবে থাকবো। এমনকি আমরা যেটাগুলো টিভিতে সিনেমায় ভেবে থাকি যে মানে ধরো Punjab, এগুলো মুভিতে দেখা যায় না, এগুলো অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি প্রসপারাস স্টেট, Punjab, Gujarat, Haryana, বড়লোক রাজ্য এগুলো। দেখা যাচ্ছে যে সেখান থেকেই লোকজন বেশি করে আমেরিকা যেতে চায়। Punjab, Gujarat, Haryana থেকে আমেরিকায় যেতে চায় আরো একটা অন্য কারণ আছে, কেননা কানাডার সাথে Punjab এর অনেক দিনের সম্পর্ক।
কানাডাতে অন্যতম প্রধান ভাষাই পাঞ্জাবি, ঠিক আছে? তো ওদিকে একটা যোগাযোগ ওইদিকে আলাদা করে ছিলই বসবাস স্থাপন করার। তো আজকের দিনে এখানকার আনরেস্ট, এখানকার ফ্রাস্ট্রেশন, এখানকার কম্পিটিশন, লাইভলিহুড চালানোর জন্য রুটি রুজির যে ভীষণ মারামারি এখানটায় এবং থাকার যে অসহনীয়তা, সেগুলো থেকে বাঁচতেই মানুষ চলে যায় আমেরিকার দিকে বা চলে যেতে চায় আমেরিকার দিকে। 2017-18 যদি ডাটা তুমি ধরো, তাহলে এইরকম অবৈধভাবে আমেরিকার জন্য ভারত থেকে লোকজন গেছিল 10,000 থেকে 15,000 মতো। আজকে 2023-24-এ এই সংখ্যাটা দাঁড়িয়েছে 7.5 লাখ অবৈধ পথে। আমি বলিনি যে বৈধ পথে কোনো কাজ নিয়ে, জব নিয়ে, ভিসা নিয়ে, ওকে, অবৈধ পথে 7.5 লক্ষ ভারতীয় আমেরিকায় পৌঁছেছে এর মধ্যে। সুতরাং তাই এটা এত প্রাসঙ্গিক হয়ে গেছে, তাই এটা এত চর্চায় চলে এসেছে। তো আশা করি তোমরা টপিকটা খুব ভালো করে বুঝে গেছো। যে কোনো দিক থেকেই তোমাদের কাছে আসুক না কেন তোমরা পারবে। এবং CSDG ভালো করে ফলো করো, তোমরা ইউপিএসসি পরীক্ষা দাও, সিভিল সার্ভিসের জন্য তোমরা ভালো করে পরিশ্রম করো। সেন্ট্রাল গভর্নমেন্টের জবগুলোতে বাঙালি ছেলেমেয়েরা ভরে যাবে, ঘোষ, বোস, নস্কর, মন্ডল, ব্যানার্জি, চ্যাটার্জিতে ভরে যাবে, এটাই আমাদের স্বপ্ন। তোমরাও বেশি করে ইউপিএসসি পরীক্ষা দাও, বাকি সিভিল সার্ভিস পরীক্ষা দাও, সেন্ট্রাল গভর্নমেন্ট ইউপিএসসির বাকি পরীক্ষাগুলো দাও, ওকে, যাতে সব জায়গায় আমরাই প্রতিষ্ঠিত হতে পারি। চলো, বেস্ট অফ লাক।